ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
এই যে ভিডিওটি দেখলেন, সাবেক সিইসি নুরুল হুদার সাথে যা করা হয়েছে, আপাত দৃষ্টিতে এটাকে মব বলা হচ্ছে এবং এটা মব, এটা অনৈতিক দেশের যে কোনো আইনে বা রাষ্ট্রীয় আইনে। কিন্তু এই মবের কিন্তু একটা পজিটিভ সাইড আছে, অন্তত এই ধরনের। এই সাবেক সিইসি নুরুল হুদা সামাজিকভাবে আর কখনো মানুষের কাছে সম্মানের পাত্র হিসেবে থাকবেন না। তিনি মানুষের কাছে বা তার পরিবার মানুষের সামনে মুখ দেখাতে লজ্জা অনুভব করবে বা লজ্জিত হবে। বলা হচ্ছে দেশের আইন মোতাবেক আইনের কাছে সোপর্দ করলে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। আইন মোতাবেক ব্যবস্থা কি জেল জরিমানা? জেল জরিমানা বর্তমানে বাংলাদেশে কি সামাজিকভাবে নিন্দনীয় কোনো কাজ বা নিন্দনীয় কোনো শাস্তি? যে কোনো অপরাধ করেই জেলের ঘানি টানেন না কেন, যদি সেটাকে রাজনৈতিক একটা আবরণ দেওয়া যায় তাহলে কিন্তু পরবর্তীতে আপনি সেটা থেকে একটা বেনিফিট নিতে পারেন রাজনৈতিকভাবে নির্যাতিত। আজকে যে সমস্ত বড় বড় রাঘব বোয়ালরা জেলে আছে, দেশের অর্থ বিদেশে পাচার করা, দেশের অর্থনীতিকে ধ্বংস করার কাজে লিপ্ত থাকার কারণে অথবা গুম, খুন, হত্যা ইত্যাদির জন্য যদি বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয় কোনো সময়, তাহলে এরা কিন্তু রাজনৈতিকভাবে নির্যাতিত একজন নেতা হিসেবে পরিগণিত হবেন। অর্থাৎ এদের র্যাঙ্কিং, রাজনৈতিক র্যাঙ্কিংটা আরও এক ধাপ বাড়বে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। বরং তারা আরও দ্বিগুণ শক্তি নিয়ে পরবর্তীতে সুযোগ পাইলে এই কাজগুলো করার সুযোগ পাবে। কিন্তু এই সমস্ত রাঘব বোয়ালরাও যদি এইরকম মবের সম্মুখীন হতেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি সারা দেশে তা ছড়িয়ে পড়ত, তাহলে কিন্তু তাদের পরিবার এবং তারা অন্তত বাংলাদেশের মানুষের কাছে মুখ দেখাতে লজ্জা বোধ করতেন, সব সময় সর্ব অবস্থায় সামাজিকভাবে নিগৃহীত হতেন। শাস্তি, যে কোনো অপরাধের শাস্তির মূল উদ্দেশ্য হচ্ছে যেন সে আর ওই অপরাধ না করে এবং উনাকে দেখে যেন অন্যরা উক্ত টাইপের অপরাধ করতে উদ্বুদ্ধ না হয় বা উক্ত টাইপের অপরাধ করা থেকে নিজেকে নিবৃত রাখে, অন্তত ওই ভয়ে হলেও। এই মব জাস্টিসগুলো সামাজিকভাবে অত্যন্ত নিন্দনীয় এবং পরিবারের জন্য মাথা হেট করার মতো অবস্থা। কাজেই এখন যারা সিইসি বা পরবর্তীতে যারা সিইসির দায়িত্ব পালন করবে না কেন, একবার বা দুইবারের জন্য হলেও তাকে ভাবতে হবে।